তারিকুল কই?
এই যে তারিকুল, দেখতেছেন? ইচ্ছা মতো খাইবেন, খাইবেন কড়া।
কি মেয়ে মানুষ?
তুই কি আমার গায়ে হাত তুললি? তোরা তো আজকে মেরে ফেলামু, মেরে ফেলামু তোরা আজকে আমি, মেরে ফেলামু, মেরে ফেলামু তোরা আজকে কি রে মারমু।
ও ভাবি, ভাবি দেখো না ভাবি, চুলটা আটকে ধরছে, একটু আস্তে একটা বেনি করে দিবা।
কি হইছে? এই তুমি কি নিজের কাম নিজে করতে পারো না? হ্যাঁ, সব সময় খালি আমার কাজের মধ্যে অর্ডার করব। কি সমস্যা তোমার? এত বড় হইছো এখন পর্যন্ত নিজের কাজ নিজে করতে পারো না? একটা বেনি তো, এই জন্য আমার কাছে আসা লাগে, নিজেই তো করা যায়।
ভাবি তুমি অমন করো কেন? আমার সব কাজ তো আমিই করি।
আরে তোমার কাজ তুমি করবে নাকি আমি করবো নাকি? তোমার ভাই কি আমারে চাকরানি হিসেবে বাড়িতে নিয়ে আসছে? আমারে কোনো কাজ অর্ডার করবে না, নিজের কাজ নিজে করবা, ঠিক আছে? যাও এখান থেকে, যাও কইতাছি।
দেও না ভাবি, একটু ওইরকম করো কেন?
দেখছো দেখছো কত বড় খারাপ, আমি চলে যাওয়ার পরেও কইতাছে যাব না। এই যাও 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 কইতাছি, যাও।
নওরিন,
কত সব।
এটা তুমি কি করতেছো? আমার মা মরা বোন একটু চুলটা একটু আঁচড়াই দিতে বলছে, তাই বলে ওর সাথে এরকম খারাপ আচরণ করতেছো তুমি?
ও মা গো মা, তোমার মা মরা বোন দেখে কি আমি দোলনার মধ্যে শোয়া দুল তো আমু নাকি? হ্যাঁ, আমার হাতে ঠেকা পড়ে নাই, আমার হাতে অনেক কাজ আছে, সামান্য চুলটা নিজে নিজে বাঁচতে পারে না, আর কি করবো গো? এত বড় হইছে এখন তো নিজের কাজ নিজের করতে হবো।
আচ্ছা, তুমি যখন ওর সমান ছিলা তখন তুমি সবসময় সব কাজ নিজে নিজে করতা।
শোনো, ওর সাথে আমার তুলনা না, তুমি কার সাথে কার তুলনা দিতেছো?
এখানে তুলনার কিছু নাই নওরিন। আমার বাপ মা কেউ বাইসা নাই। আমি ভাবছিলাম তুমি এই বাড়িতে আসার পর থেকে আমার এই ছোট্ট বোনটারে আদর যত্ন কইরা ভালোবাসা দিয়া বড় কইরা তুলবা, কিন্তু তুমি ওর সাথে কুকুরের মতো আচরণ করতেছো। আচ্ছা, এই সব কথা যদি মানুষজন শুনে তারা কি বলবো?
এই চুপ করো, তোমার বোন কি এখনো বড় হয় নাই? এমন ভাবে কইতেছো তোমার বোন এখনো ফিডার খায়, আমার দুধ বানায় দিতে হইব। শোনো, এই সব ন্যাকামো আমার সামনে চলবো না, যাও যাও এখান থেকে।
না, তুমি ওর সাথে এমন ব্যবহার কেন করতেছো?
ভাইয়া হইছে, আমার এনে তোমাকে মধ্যে আর ঝগড়া করো না। আমার চুল আমি আসলামুনি।
নিজের চুল নিজেই বাঁধবো। এই নিজের চুল যেহেতু নিজেই বাঁধবি, তাহলে আমার কাছে আসছিলি কেন? হ্যাঁ, বুঝতে পারছি যত সব গিরিঙ্গির বাস হইলো এই তোমার ছোট বোন। আমি কি কিছুই বুঝি না? হ্যাঁ
তোমাদের এই যন্ত্রণা আমার আর ভাল লাগে না।
হ, এখন তো আমারে ভাল লাগবো না, এখন ভাল লাগবো বাহিরের মানুষে। যত যন্ত্রণা হইছে।
তারিকুল, তারিকুল, তারিকুল কই?
এই যে তারিকুল, দেখতেছেন? ভালো করে দেখেন। আপনার সমস্যাটা কি? কি সমস্যা? বাইকটা আইলে এখানে তারিকুল তারিকুল করেন কি লেগা? এই আপনাদের জন্য আমার সংসারে আগুন লাগছে, আপনারাই কুবুদ্ধি দেন, আমি কি কিছুই বুঝি না?
দেহ বৌমা, তারিকুল কিন্তু পর মানুষ না, আমারই বাইসতে, তুমি আমার বাইসতে বউ। আর আমার সামনে খারে আমার লগে বেদবি করতেছ। আরো তো ব্যক্তি বউজি আছে, তারা তো আমার লগে বেদবি করে না।
ও মা, ও মা, ও মা, আমি আপনার সাথে বেয়াদবি করছি? আল্লাহ আল্লাহ, আচ্ছা আপনার কেমনে মনে হইলো আমি আপনার সাথে বেয়াদবি করছি? আমি আপনার গায়ে হাত তুলি নাই, আমি আপনার ধরে মারি নাই, কিছু করি নাই, তাহলে আমি আপনার সাথে বেয়াদবিটা করলাম কেমনে? হ্যাঁ,
এই যে চাপা করতেছ।
চাপা মানে বেদবি। শুনেন, আমার বাড়িতে আসলে আবার চাপা শুনতেই হবো। যদি তা শুনতে পারেন তাহলে বাড়িতে পা রাখবেন, আর নাহলে ফার্দার আমার বাড়ির আশেপাশে হবেন না, তাহলে পা একবারে ভাঙা দিব।
বাপ বারে বাপ বারে তেজ রে, আবার কই পাও ভাঙ্গে দিমু। তারিকুল রে বাইতে আবার দাও, ওরে কই হে তোমারে মার খিলামু।
আরে আহুক, আমিও দেখবো কি ঘন্টা করে যত সব। ও দাঁড়ান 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 দাঁড়ান, আপনি যত বিচার দিবেনই তাহলে তো একটা দেওয়াই লাগে, না দিয়ে তোর বিচার হবো না।
বাবারে বাবারে বেদব, এই না তো মানুষেরও কোন যাব না, নিজের ইজ্জত যাব।
আরে মেঘলা, কেমন আছো?
এই তো ভাবি আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আছি ভালো। তোমাকে তো ভালো থাকার কথা, নতুন নতুন ভাই বিদেশ থেকে আসলো। তা তোমার ভাই বিদেশ থেকে কি কি নিয়ে আসলো? অনেক কিছু নিয়ে আসলো তাই না?
হুম
শুনছি তোমার ভাই বলে তোমার জন্য বড় একটা মেকআপ বক্স নিয়ে আসছে।
হুম
তাহলে এক কাজ করো, মেকআপ বক্সটা আমারে দেও, আমি একটু সাজমু। যাও নিয়ে আহো।
আমার ভাই মেকআপ দিছে, আমি এখন তুলি খুলি নাই, আমি আপনারে দিমু।
এটা আবার কেমন কথা বললা? হ্যাঁ, আমি তোমার কাছে ভালোভাবে চাইছি মেকআপ বক্সটা, তুমি আমার সুন্দর করে বলতা, এটা কোনো কথা হইলো? যাও মেকআপ বক্সটা নিয়ে আহো, আমি তো একটু সাজমুই কইছি।
আমি তো এখন তুলি খুলি নাই আমার মেকআপ বক্স।
তুমি না খুললা, আমি উদ্বোধন করে দিলাম, যাও।
আপনার উদ্বোধন করতে হইব না আমার মেকআপ বক্স, আমি নিজেই করতে পারি।
দেখো বিষয়টা কিন্তু ভালো হইতেছে না, সামান্য একটা মেকআপ বক্সের জন্য তুমি আমার সাথে এরকম করতেছো কেন? যাও যাও কইতেছি, নিয়ে আহো।
আমার মেকআপ বক্সের লেগে আপনি এমন করতেছেন কেন?
তোমার তো সাহস কম না, একটা মেকআপ বক্স চাইছি দেখো তুমি আমার সাথে চাপা করতেছো। তোর চাপার উপরে আজকে আমি রেলগাড়ি চালামু।
আমি কি কম নাকি? আমিও দিমু।
আহা, মুখ দিয়ে কইলেই হয় না, হাতে পায়ে প্রমাণ দেওয়া লাগে। তোর কিছু তোর আজকে আমি ইচ্ছা মতো দিমু।
আমি কি বইয়া কম
কি ভাবছা? হ্যাঁ, একটা মেকআপ বক্স চাইছি দেখে মেকআপ বক্স দেখ নাই, তোরে কি আমি নাস্তা রাখবো? হ্যাঁ নাস্তা রাখবো, তোরে ইচ্ছা মতো দিমু। একটা মেকআপ বক্স চাইছি তাই দিলি না, আজকে তোর মেকআপ বক্স গোলায় তোরে শরবত খাওয়ামু। তুই কি ভাবছা? হ্যাঁ, শুনছি আমার জামাইয়ের সাথে তোর বিয়ে ঠিক হইছিল। আমার কি মনে হয় জানো? হ্যাঁ, আমি যদি না আসতাম তুই আমার জামাইয়ের কাছে বিয়ে বসতি। তোর আজকে আমি মারিয়ে ফেলবো, তোর চুল আমি আজকে ছিঁড়া ফেলবো, আজকে তোরে মারিয়ে ফেলবো। তোরে দিলাম আর কয়টা দিতাম, খালি সময় না দেখার কেউ দেখা ফেলাবো দেখা দিলাম না।
আমি আজকে এখনই যা তারগুলোর কাছে বিচার দিমু। কি মার দিনে দিছে আল্লাহ, হাঁটতেও পারতেছি না। কি ব্যাপার মেঘলা আপু, তুমি কান্না করতেছো কেন? কান্না করবো না কি করবো? তোমার ভাবি তারকল ভাইয়ের বউ আমাদের বাড়িতে যে আমার পায়ে পাড়াতে ঝগড়া করছে, আমার ইচ্ছা মতো মাইরা আইছে। থাক আপু, তুমি কান্নাকাটি করো না, এই যে আমার কাছে কইছো আমি ভাইয়ার কাছে বইলা দিমুনি, দেখবা ভাইয়া বিচার করব। যাও বাড়িতে যাও। আচ্ছা আচ্ছা, বইলা দিও।
দেখছো দেখছো কেমন মানুষ, বাড়িতে আমাকে লাগে ঝগড়া করে ওইটা না হয় মানলাম, কিন্তু তাই বইলা বাহিরের মানুষ এমনি মারবো? না না, আমি আজকেই বাইরে কয়ে দিমু।
মা গো মা, ভালো হইছে দেখছি। এই মহিলা, খান খান খান। এই C C C C C C, আপনার দেখে কোনো লজ্জা শরম নাই, সামান্য একটা হাত কাটা, সি, এগুলা ব্লাউজ পরে কেউ বাইরে বের হয়? হ্যাঁ, আপনার কোনো আক্কেল জ্ঞান নাই। এই আপনি নাগাল কিছু নারীর জন্য আমার মতো নারীর অসম্মান হয়। আচ্ছা, আপনার তো বোঝা উচিত ছিল যে রাস্তাঘাটে মেয়ে মানুষ আসলে একটু সুন্দরভাবে ঢাইকা ঢেকে আসতে হয়। আপনি যে হাতা কাটা ব্লাউজ পরে আইছেন ডাইরেক্ট, আপনার কোনো লজ্জা শরম নাই? হ্যাঁ, এত কথা কই তারপর আপনি একটা কথা কন না, আপনার সমস্যা কি? হ্যাঁ, ওইছেন তো খায়া খায়া একটা হাতি, তার মধ্যে আইছেন হাতা কাটা ব্লাউজ পরে, সমস্যা কি? হ্যাঁ, বেয়াদব বেডি।
আরে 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 মারেন না, আমি কোনে ব্লাউজ পরছি?
হ্যাঁ, কি কত বড় কথা! আমি কি অন্ধ? হ্যাঁ, আমার কি চোখ নাই? আমার দুইটা চোখ আছে, আমি দুইটা চোখ দিয়ে দেখতেছি যে আপনি হাতা কাটা ব্লাউজ পরেছেন, তারপরে মিথ্যা কথা কন, মিথ্যা কথা কইছেন না, আরো খাইবেন না, ইচ্ছা মতো খাইবেন, খাইবেন কটা।
কি মেয়ে মানুষ, কতক্ষণ ধরে খালি আপনার কথা শুনতাছি, আপনারা কিছু কইতাছি না। আপনি কতক্ষণ ধরে মারতাছেন, আপনারা কিছুই বললাম না। আর যদি আপনি মেয়ে মানুষ না হইতেন, আপনার হাড্ডি গুড্ডি আজকে ভেঙে ফেলাইতাম।
আপনি তাহলে মেয়ে মানুষ না?
আপনার চোখ নাই, আপনি দেখেন না?
না, মানে হয়েছে কি, আপনি মনে হয় ফিট খান তাই না? আপনি যদি পোল্ট্রি মুরগি হতেন না, সে একটা দাম পাইতেন।
অনেকক্ষণ ধরে কিন্তু আপনার কথা শুনতাছি, আপনার এখন ধরে একটা আসার দেবো।
কি? আই, তোর সাথে এতক্ষণ অনেক ভালোভাবে কথা কইছি, তোর সাহস তো কম না, তুই আমার আসার দিবি? দেখ কারে কে আসার দেয়, তোর আজকে আমি মারতে মারতে মাইরা ফেলামু। কিছু কই না দেখা, কিছু কই না দেখা। হ্যাঁ, কইতাছি, তুই কি বাচ্চা, কি বাচ্চা? হ্যাঁ, ছেড়ে দিমু। হ্যাঁ, কি বাচ্চা, আমি তোর সাথে পারবো না। হ্যাঁ, পারবো না। গেলে কা, গেলে কা? হ্যাঁ, দাঁড়াইছি পোল্ট্রির গায়ে পোল্ট্রি, তোরে মারতে মারতে আজকে একবার লেয়ার বানায় ফেলাইতাম। শয়তান কোথাকার, আমার সাথে তর্ক করতে আহে।
ভাইয়া খাড়াও, তোমার কতক্ষণ ধরে খুঁজতেছি আমি।
কেন রে বোন, কি হইছে?
কি হয় নাই কও? তুমি বাড়ি থেকে আহার পর ভাবি যে এলাকার মধ্যে কি শুরু করছে, বাড়ি থেকে বের হয়ে মেঘলা বুকো বাসায় গেছে, যাইয়া হেলনে মাইরা থইছে। আবার আমি রাস্তা দিয়ে আসার সময় দেখলাম রাস্তার মধ্যে একটা পোলারে ধরে মারতাছে।
বলস কি, বাড়িতে এত কিছু শুরু হয়ে গেছে। ঠিক আছে, আজকে ওই বাড়িতে আমি থাকবো, না হয় ও থাকবো। নরেন, I Naren, Naren,
আরে আই কি হইছে?
বাইরে।
আরে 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 আরে,
কি শুরু করছস? হ্যাঁ, এলাকাতে কি শুরু করছস? এলাকার সবাইরে জ্বালান শুরু করছস। আমারে জ্বালায় এত আর ভাল লাগে না, না? এই কারণে এলাকার পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যায় না তুই পোলা বানরে মারস। এটা কোন ধরনের ব্যবহার? হ্যাঁ,
এই আমার হাত ছাড়ো, কি বলছো সেগুলো? হ্যাঁ, মাথা ঠিক আছে? তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি? তোরা তো আজকে আমি মেরে ফেলবো, মেরে ফেলবো তোর আজকে আমি, মেরে ফেলবো, মেরে ফেলবো তোর আজকে। কি রে মারমু তোরে, তোর আজকে
ওরে মা রে মা,
মেরে ফেলবো, মেরে ফেলবো, মেরে ফেলবো, মেরে ফেলবো, মেরে ফেলবো তোরে, তোর আজকে আমি মেরে ফেলবো।
ওরে রে রে রে।
এত বড় সাহস, আমার গায়ে হাত তুলস? তোরে আমি আরো শিক্ষা দেবো।
নলিন, তুই কি হইছে? তুই কাঁদতেছিস কেন? আর তুই একা একা এইভাবে আইলি, জামাই কো?
মা, তুমি এখন তোমাকে জামাইয়ের কথা কইতেছো? এই দাও তোমাকে জামাই আমার মায়েরা কি করছে।
হাই হাই, করছে কি রে? গোলামের পর গোলাম করছে কি? দুই দিন ধরে আমার মেয়েরা বিয়া দিয়ে হারবার বাড়িতে খাড়াই হেলা করে মাইরা আমার বাড়িতে খেদাই দিছে। ও সদ্য গোষ্ঠী আজকে আমি জাহান্নামে বাড়াবো। 10টা না 5টা না, আমার একটা মাত্র মেয়া। আমি ওরা বারবার বুঝাইয়া তারপরে বিয়া দিছি যে আমার মেয়েরা এত বড় করছে, আমি কোন দিন গায়ে হাত তুলি নাই। আর সারামজাদার ঘরে সারামজাদা আমার মেয়ের এইভাবে মাইরা আমার বাড়িতে বাড়াইছে, ঠিক এইভাবে মাইরা। ওরা আমি 14 শিখের বাদ যদি না খাওয়াইছি আমি এক বাপের বেড়ি না। যা তুই ঘরে যা, তুই ঘরে যা। তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের কথা হাত তুলছস? তোর 14 গোষ্ঠীর মাথা দিয়ে আজকে আমি ডাল লাইনে খামু, তুই কি মনে করছস? তোরা আমি এমনি এমনি ছাড়া দেবো? হ্যাঁ, আমার মেয়ের গালটা মুই চাই আমার হাত পা কস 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 করতেছে। ওই এত বড় সাহস, হ্যাঁ? এই গোলামের পুত, তোর এত বড় সাহস কেমনে করাইলো? তুই আমার মেয়ের শরীরে হাত। বাবা, তো তোমার এই অবস্থা কে?
আপনার মেয়া।
আমার মেয়া? আমার মেয়ে কি করছে?
আমি একটা চর দিছি দেখা আমার মায়ের এরকম অবস্থা করে লাগিয়েছে।
আমার মেয়ে তো তোমার গায়ে হাত তুলছে, এটা আসলে আমার বিশ্বাস হইতেছে না।
বিশ্বাস হইতেছে না? এই যে দেখেন, আপনার মেয়ের গেলে একটা থাপড় দিয়েছিলাম, এতই খুশিতে দেন কি করছে, বাড়িতে মাথাটা ফাটে হেলাই দিছে, হাতটা ভাঙ্গা হেলাই দিছে আমার। আমার আপনার মেয়ের কোনো বিচার আপনি করবেন না?
বিচার করবোই তো, করবো বাবা, তুমি থাকো, আমি বিচার করতেছি।
আম্মা, আম্মা।
মা,
হারামজাদি, মা মারাইছস? কিসের মা, কিসের মা? তুই এটা কি করছস? তোর মুখে মা ডাক শুনতেও আমার হাত ঘৃণা করে।
মা তুমি বিচার করে নাই।
চুপ চুপ হারামজাদি, কার বিচার করমু? বিচার তো করমু তোর। তুই কি মনে করছস তোর ছোট্টবেলা থেকে আমার একটা মেয়ে বলে আদর করে করে বাদর বানিয়ে ফেলাইছি। জামাই জোড়া থাকলে দুই একটা চর থাপড় দেয়, তাই বিলা তুই জামাইটারে মাইরা ওইভাবে আতুনুলা পঙ্গু কইরা ছাইরা দিছস। এখন যদি জামাই যায় আমার নামে মার্ডার কেস দেয়, সারামজাদি তুই কি একা মরবি? আমার গোষ্ঠী হুদ্দা তাহার নামে যাবো। সারামজাদি
মা হুনো, আমি তো বেশি মারি নাই।
মারছ নাই?
না, আউ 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 আউ, ও মা গো, মা গো, ও মা, ও আল্লাহ,
সারামজাদি যা, এখন এই মুহূর্তে আমার চোখের সামনে জামাই বাড়ি যাবি।
ও মা গো, আল্লাহ গো।
তোর নাগাল এই খুনি মেয়ে আমার বাড়িতে থাকবো না। যা।